Welcome to Studyadda. তো ভিডিও থাম্বনেল থেকে বোঝা যাচ্ছে যে এসএলএসটির যে ডিটেল ভেরিফিকেশান চলছে, ডিভি চলছে, ডকুমেন্টস ভেরিফিকেশান, তার কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো। সেই তথ্যটা ভালো করে জানুন, কি বলছে না বলছে, আমি পুরো সম্পূর্ণ তথ্য সঠিকভাবে আমি দিচ্ছি। তো এবার দশ নম্বর নিয়ে একটা ঘোষণা করছে, কিন্তু ভিডিও যদি না দেখো কিন্তু তোমরাও কিন্তু সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশানে গিয়ে বাদ হয়ে আসবে। চ্যালেঞ্জ দিয়ে বলছে হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানে গিয়ে বাদ হয়ে আসবেই আসবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তবে শুরু করার আগে বলবো, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো এবং একটু কমেন্ট করো কোন টপিকে ভিডিও লাগবে। তো চলো, ইডাব্লিউএস এক প্রথম হচ্ছে কেন বাদ যাচ্ছে। প্রথম হচ্ছে দশ নাম্বার নিয়ে না, যে এক্সপিরিয়েন্সের, সেই এক্সপিরিয়েন্সের দশ নাম্বার নিয়ে বাদ যাচ্ছে। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের দশ নাম্বার নিয়ে কিন্তু বাদ যাচ্ছে। আচ্ছা, অভিজ্ঞতার যে দশ নাম্বার, সেই দশ নাম্বার নিয়ে কিন্তু বাদ যাচ্ছে। দশ নাম্বার এই এক্সপিরিয়েন্সে দেখলাম যে নাম্বার দিয়েছে, সেই দশ নাম্বার কিন্তু এর জন্য কিন্তু বাদ যাচ্ছে। দুই হচ্ছে ইডাব্লিউএস সার্টিফিকেট, এর জন্য কিন্তু বেশি বাদ যাচ্ছে, এর জন্য কিন্তু বেশি বাদ যাচ্ছে, প্রায় এইট্টি পার্সেন্ট কিন্তু বাদ যাচ্ছে, এইট্টি পার্সেন্ট। আর একটা হচ্ছে এজ, এজ এজ কারো কারো একটু এজ রিলেটেড প্রবলেম হচ্ছে। এজ রিলেটেড প্রবলেম বলতে কি, কারো বয়স পেরিয়ে যাচ্ছে, মানে ওদের যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া ম্যাচ করছে না, কিন্তু বেশি হচ্ছে কিন্তু ইডাব্লিউএস। ইডাব্লিউএস কেমন হয়েছে না, ইডাব্লিউএসের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। তাদের যে ভ্যালিডিটি ছিল না, একটা ভ্যালিডিটি থাকে ছ মাস, তো সেই ভ্যালিডিটিটা শেষ হয়ে গেছে। এক্সপিরিয়েন্স, তারা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট দেখাতে পারছে না বা ঠিকমতো সার্টিফিকেট নিয়ে যেতে পারছে না, যে অনুপাতে এসএসসি বলেছিল, এই এসএসসি যেটা বলেছিল না, সেই অনুপাতে তারা নিয়ে যেতে পারছে না, তার জন্য কিন্তু বাদ চলে যাচ্ছে। নেক্সট কী হচ্ছে, কিছু মার্কশিট প্রবলেম হচ্ছে, মার্কশিট মার্কশিট প্রবলেম হচ্ছে, মার্কশিট প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু জায়গায় মার্কশিট প্রবলেমও হয়েছে, তার জন্য কিন্তু বাদ যাচ্ছে। তো তুমি ভিডিওটা পুরোটা দেখলে এবং তাহলে এবার ঠিক করো যে তুমি কী করবে, তোমার কী প্রবলেম আছে সেটা আমাদেরকে কমেন্টে জানাও, আমরা তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।